কি বলছো কি শার্লক? না না না, এটা হতে পারে না, এটা অসম্ভব।
ভুলে যাচ্ছ ওয়াটসন, স্যার রবার্ট খানদানি মানুষ। ঈগলদের মাঝে কখনো কখনো পচা মাংস খেকো কাক দেখা যায়। সাসকম প্রিন্স রেসে না জিতলে বড়লোক হতে পারছেন না, এবং বড়লোক হতে না পারলে দেশ ছেড়ে লম্বা দিতে পারছেন না স্যার রবার্ট। ততদিন ঘাঁটি আগলে বসে থাকতে হবে। থাকতে গেলে বোনের লাশ পাচার করতে হবে এবং বোনের জায়গায় নকল কাউকে দিয়ে সবাইকে ধোকা দিয়ে যেতে হবে। ঝিকে কবজায় রেখেছেন, তাই তা অসম্ভব নয়। পাতাল গোরস্থানে কেউ যায় না, কাজেই বোনের লাশ পাচার করা হলো সেখানে। পরে পাতাল ফার্নেসে তা পুড়িয়েও ফেলা হয়।
আর মিস্টার রবার্ট নাকি তার বোনকে খুন করে পুড়িয়ে ফেলেছেন, সেই ব্যাপারটা?
সেটা জানতে হলে তোমাকে যে কান রাখতে হবে the night of থ্রিলসে। আপনারাও শুনতে ভুলবেন না কিন্তু। কিন্তু ওয়াটসন, আমার পাইপটা গেল কোথায় বলো তো?